অনেককাল আগের কথা। তখন এক গ্রামে তিন ভাই একসঙ্গে বাস করত। তারা খুবই গরিব ছিল এবং তাদের বাবা মা কেউই ছিল না। সম্পত্তি বলতে শুধু তাদের কুড়ে ঘরটুকু আর কিছু জমি আর একটি ভালো আম গাছ ছিল। ওই তিন ভাই আম গাছ থেকে আম পেড়ে বাজারে বিক্রি করত আর সেই টাকা দিয়ে সংসার চালাত। আর যখন আম ফুরিয়ে যেত তখন তারা মাঠে চাষ করত। এমনিভাবেই খুবই কষ্টের সঙ্গে তিন ভাইয়ের জীবন কাটছিল। এমন সময় ওই গ্রামে এক সাধু উপস্থিত হন। ওই সাধু খুবই তেজস্বী, জ্ঞানী এবং অলৌকিক শক্তির অধিকারী ছিলেন। তার কাছে যারা যারা আসত তিনি তাদের সবার ইচ্ছা পূরণ করে দিতেন এবং আশীর্বাদ দিতেন। এই খবরটা ওই তিন ভাইয়ের কাছেও পৌঁছল। তখন তারা ভাবল তারাও ওই সাধুর কাছে যাবে এবং সেই সাধুর কাছে কিছু আশীর্বাদ নিয়ে আসবে। তাই একদিন তাদের মধ্যে বড় ভাই সাধুর কাছে গেল ও সঙ্গে করে তাদের গাছের মিষ্টি রসালো সুস্বাদু আম নিয়ে গেল। সে সাধুকে খুব যত্ন করে আমগুলি খাওয়ার জন্য দিল এবং সাধুও ওই মিষ্টি আমগুলো খেয়ে খুব খুশি হলেন। তখন তিনি বড় ভাইকে বললেন, তোমার কি ইচ্ছা? তখন বড় ভাই বলল যে তার অনেকগুলো গরু লাগবে। সাধু তৎক্ষণাৎ আশীর্বাদ দিয়ে দিলেন। বড় ভাই বাড়িতে এসে দেখল যে তার ঘরের সামনে সত্যি সত্যি অনেকগুলো গরু দাঁড়িয়ে আছে। এই দেখে মেজ ভাইও এক ঝুড়ি আম নিয়ে সাধুর সঙ্গে দেখা করতে চলে গেল। বড় ভাইয়ের মতো সেও সাধুকে আম খেতে দিল ও কিছু আশীর্বাদ প্রার্থনা করল। সাধু তার কথা মতো তাকে আশীর্বাদ দিতে রাজি হল। তখন মেজ ভাই সাধুর কাছে বলল যে আমার জমি অনুর্বর হয়ে পড়ে আছে, আপনি এমন আশীর্বাদ দিন যেন ওই জমি চাষের উপযোগী হয়ে যায়। তখন সাধু তথাস্তু বলে আশীর্বাদ দিলেন। এরপর মেজ ভাই মাঠে গিয়ে দেখল যে সত্যি সত্যি জমি উর্বর হয়ে গেছে। তারপর ছোট ভাই সাধুর কাছে গেল এবং অত্যন্ত যত্ন ও নিষ্ঠা সহকারে সাধুকে সেবা করল এবং সাধুকে তাদের গাছের আমও খেতে দিল।
সাধু তার সেবাতে সন্তুষ্ট হয়ে ছোট ভাইকে আশীর্বাদ চাইতে বললেন। ছোট ভাই তখন বলল যে, আমার জন্য একটা ভালো মেয়ে খুঁজে দিন, আমি বিয়ে করতে চাই। এই কথা বলার পর ছোট ভাই বাড়িতে এসে দেখল যে সত্যি তার জন্য একটা পরমা সুন্দরী মেয়ে তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে, তাকে বিয়ে করবে বলে। এরপর বেশ কিছুদিন কেটে গেছে। এখন তিন ভাই সাধুর আশীর্বাদে প্রচুর টাকা ও সম্পত্তি করে নিয়েছে। এই ঘটনার বেশ কয়েক বছর কেটে গেল। কয়েক বছর পর সাধু তীর্থযাত্রা করে আবার ওইখানে ফিরলেন। কিন্তু অনেক সন্ধে হয়ে যাওয়াতে গ্রামের বাইরের এক মন্দিরে রাত কাটালেন এবং ঠিক করলেন পরদিন সকালে গ্রামে যাবেন। পরদিন সকালে যখন তিনি গ্রামে এলেন তখন তার ওই তিন ভাইয়ের কথা মনে পড়ে গেল। তখন তিনি ভাবলেন যে তার আশীর্বাদে ওই তিন ভাই কেমন আছে সেটা তিনি নিজে চোখে একবার দেখে আসবেন। তাই তিনি প্রথমে বড় ভাইয়ের বাড়িতে গেলেন, কিন্তু তিনি তার নিজের রূপ পরিবর্তন করে একটা ভিক্ষুকের বেশ ধারণ করলেন। তিনি বড় ভাইয়ের ঘরের সামনে দাঁড়িয়ে বললেন, ঘরে কেউ আছেন? আমাকে একটু দুধ খাওয়াতে পারবেন? তখন বড় ভাই বাইরে বেরিয়ে এলো এবং ওই ভিক্ষুককে উল্টোপাল্টা কথা বলতে লাগলো যে, তোমার কোনো কাজ নেই? তুমি সকাল সকাল আমার ঘরে এসেছো ভিক্ষা চাইতে? আমার এখানে কোনো ভিক্ষা হবে না, আমাকে বিরক্ত না করে অন্য বাড়ি যাও। এ কথা শুনে সাধু খুব রেগে গেলেন। তখন তিনি নিজের রূপ ধারণ করলেন। এই দেখে বড় ভাই খুব ভয় পেয়ে গেল ও সাধুর কাছে ক্ষমা চাইতে লাগল। কিন্তু সাধু এতটাই রেগে গিয়েছিলেন যে তিনি বললেন, আমার আশীর্বাদে আজ তুমি এত অর্থ সম্পত্তি সম্পদ করেছ। একদিন তুমি আমার কাছে আশীর্বাদ চাইতে এসেছিলে, আর এখন আমি তোমার কাছে একটু দুধ চাইছিলাম বলে তুমি আমাকে অপমান করছো। তুমি তোমার পুরনো দিনের কথা ভুলে গেছো, তাই তোমার কাছ থেকে আমি আমার আশীর্বাদ ফেরত নিয়ে নিচ্ছি। তুমি আগে যেমন ছিলে এখন আবার তেমন হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সাধুর কথা মতো বড় ছেলের অবস্থা আগের মতোই গরিব হয়ে গেল। তার বিষয় সম্পত্তি, ঘরবাড়ি, গরু বাছুর সব উধাও হয়ে গেল। এরপর ওই সাধু আবার ভিক্ষুকের বেশ ধরে মেজ ভাইয়ের বাড়িতে গেল। মেজ ভাইকে বলল, বাবা, কিছু চাল দেবে? অনেকদিন কিছু খাওয়া হয়নি। কিন্তু বাড়ি থেকে কেউ বেরোলো না। এরপর সাধু অনেক ডাকাডাকি করতে ভেতর থেকে খুব রেগে মেগে মেজ ছেলে বাইরে বেরিয়ে এলো এবং ওই ভিক্ষুককে খুব কঠোরভাবে তিরস্কার করল এবং বলল যে, আমি কি এখানে লোকের খাওয়ার আয়োজন করেছি যে তুমি সকাল সকাল আমার কাছে চাল চাইতে এসেছো? আমার এখানে কোনো রকম ভিক্ষা হবে না, তুমি এখান থেকে চলে যাও। এই কথা শুনে সাধু খুব রেগে গেলেন এবং সঙ্গে সঙ্গে নিজের বেশ ধারণ করলেন। তিনি মেজ ভাইকে পুরানো দিনের কথা মনে করিয়ে দিয়ে বললেন যে, তুমি একদিন আমার কাছে আশীর্বাদ নিতে এসেছিলে, তখন তোমার অবস্থা খুবই খারাপ ছিল। আজ আমার আশীর্বাদে তুমি এত কিছু করেছ, অথচ আমাকে চিনতে পারলে না, এইভাবে অপমান করে তাড়িয়ে দিচ্ছ। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি আবার আগের মতো অবস্থায় ফিরে যাবে। সাধুর কথা মতো মেঝ ভাই আবার আগের মতো গরিব হয়ে গেল। তার অর্থ সম্পত্তি সব এক নিমেষে শেষ হয়ে গেল। এরপর সাধু ভিক্ষুকের বেশ ধরে ছোট ভাইয়ের কাছে গেল। সেই সময় খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল বাইরে। তিনি ছোট ভাইয়ের বাড়ির সামনে গিয়ে ছোট ভাইকে ডেকে বললেন, আজ রাতে একটি থাকার জায়গা হবে? কারণ বাইরে সন্ধ্যা হয়ে গেছে ও খুব ঠান্ডা পড়েছে। তখন ছোট ভাই ঘর থেকে বেরিয়ে সাধুকে সাদর আমন্ত্রণে ঘরের ভেতরে নিয়ে এলো এবং তাকে যথেষ্ট সেবা করে খাইয়ে দাইয়ে ঘুমানোর ব্যবস্থা করে দিল। পরদিন সকালে সেই ভিক্ষুক নিজের রূপ ধারণ করল এবং ছোট ভাইকে বলল, তোমার সেবাতে আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমি তোমার মন পরীক্ষা করতে এসেছিলাম। এই কথা শুনে ছোট ভাই খুব অবাক হয়ে গেল। সেই সাধুকে প্রণাম করে বিদায় জানালো। সাধু যাবার সময় ছোট ভাইকে বলে গেল যে, আজ সন্ধ্যাবেলায় তুমি ওই উত্তর দিকের যে অশ্বত্থ গাছটা রয়েছে সেখানে যাবে। ছোট ভাই এই কথা শুনে কিছুটা অবাক হয়ে গেল, কিন্তু যেহেতু সাধু বলেছে তাই সে তার কথা মতো সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের কাছে গেল এবং সেখানে গিয়ে দেখল যে তিন ঘড়া স্বর্ণমুদ্রা সেখানে রাখা রয়েছে। ছোট ভাই ভাবল যে সাধু তাকে হয়তো এই জন্য এখানে আসতে বলেছিলেন এবং হয়তো এই স্বর্ণমুদ্রাগুলো তার জন্যই রেখে দিয়ে গেছেন। সেই সাধুর কথা মতো এই তিন ঘড়া স্বর্ণমুদ্রা বাড়ি নিয়ে চলে গেল এবং সারা জীবন অতিথি সেবা করতে লাগল এবং সুখে শান্তিতে ঘর করতে লাগল।
বন্ধুরা, আমাদের যখন অর্থ সম্পদ বৃদ্ধি পায় তখন আমাদের ভেতর অহংকার চলে আসে। তখন আমরা মানুষকে মানুষ বলে মনে করি না। অতীতে আমরা কেমন ছিলাম তা সহজেই ভুলে যাই। যে ব্যক্তি অহংকার করে, টাকার লোভে অন্ধ হয়ে যায়, সে ব্যক্তি কোনো না কোনোভাবে আবার সেই অবস্থানে ফিরে যায়। তার জীবনে কোনো সময়ই সুখ আসে না। অহংকারই হচ্ছে আমাদের ধ্বংসের মূল কারণ। তাই যতই অর্থ সম্পদ হোক না কেন, কোনো সময় অহংকার করা যাবে না। মানুষকে মূল্যায়ন করবেন, সৎ পথে চলবেন এবং জীবের সেবা করবেন। দেখবেন অর্থ সম্পদ আরও বৃদ্ধি পাবে। মানুষকে নিঃস্বার্থ সেবার মাধ্যমে যে আনন্দ, যে সুখ লাভ করবেন, তার কখনো কোথাও খুঁজে পাবেন না।